হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। তবে কি খুবই গরম, প্রচণ্ড গরম, আর গরমকালে গরম হবে সেটাই আর স্বাভাবিক, কিন্তু তারপরেও মানে সহ্য করা যায় না এরকম ব্যাপার আর কি। আর তোমরা সবাই জানো যে বৃহস্পতিবারে তোমাদের দাদাভাই ছুটি থাকে, তবে ও আজকে একটু ডাক্তারখানায় যাবে, যেহেতু ওর কিছু প্রবলেমের কারণে, মানে এর আগেও গেছিলো, তোমরা দেখেছো, পায়ে ব্যথার জন্য গেছিলো। তো সেইটাই আর কি বলেছিল যে 10 দিন পরে আসতে, তো টাইম হয়নি, তো আজকে আবার যাবে আর কি দেখাতে। তো তাই আমি আর কি সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে তো মুম্বাইতে জলের খুব প্রবলেম হয় গরমকালে, সেটাও আমি বলেছি। তো এই যে ট্যাঙ্কার চলে এসছে জল দিতে, তো একটাই ট্যাঙ্কার এসছে। এবার এতগুলো বিল্ডিং আর এতগুলো রুমে যে এইটুকু জলে কেমন করে হবে কি জানি। তো আমি জল ভরে নেব প্রথমে। আজকে কি করব, জল টল ভরে নিয়ে তারপর তোমার দাদাভাই তার মধ্যেই চলে যাবে। ও সকালবেলাতেই উঠে স্নানটা করে চলে যাবে, নাহলে ট্রেন পাবে না, সেই জন্য। তাই আমি ওকে বললাম যে তোমাকে কিছু করতে হবে না, তুমি উঠে স্নানটা করে চলে যেও। আমি তার মধ্যে ওকে চা আর লুচি করে দিয়েছিলাম, যে চাটা খেয়ে নে, আর লুচিটা খেলে পরে পেটটা ভরে থাকবে। সেই জন্য আবার ট্রেনে গেলে মানে কখন খাবে কি না বা কিছু কখন পৌঁছাবে। তো গরমের জন্য আমরা নিচে শুচ্ছি 2-3 মাস ধরে, প্রচণ্ড গরম, সেই কারণে মানে খাটে শুতে ইচ্ছেই করে না। আর শ্রেয়সীর তো প্রচণ্ড ঘামাচি হয়েছে, ওর তো এমনিতেই ঘামাচি হয়, তবে ওয়েস্ট বেঙ্গলে গেলে বা ওয়েস্ট বেঙ্গলে থাকলে ওর হয় না, কিন্তু এইখানে থাকলে কেন জানি না ওর খুব ঘামাচি হয়। তো সেই জন্য তো তোমাদের দাদাভাই তার মধ্যে বেরিয়ে গেল, আর শ্রেয়সী ওর পাপাকে জুতো পরিয়ে দিচ্ছে। আর আমি ধীরে ধীরে কাজকর্ম করতে থাকবো। ওকে তার মধ্যে আমি একটা হরলিক্স খেতে দিয়ে দেবো শ্রেয়সীকে, যাতে ও চুপচাপ খেতে থাকে, আর আমি কাজকর্ম করতে থাকবো। আর বৃহস্পতিবারে আমি যেমন মানে ভালো করে একটু পুজো টুজো দিতাম, ঘর টর মোছামুছি করতাম, এখন আর জলের প্রবলেমের জন্য হয় না, পারি না। মানে এক বালতি জলের মধ্যে সারাদিন চলতে হয়, এরকম একটা ব্যাপার। তো আমার তো মানে থাকতে ইচ্ছে করছে না। মানে আমি শুনেছি যে মুম্বাইতে জলের খুব প্রবলেম বা কিছু বা এটা ওটা, টিভিতেও দেখেছি অনেক সিরিয়াল টিরিয়ালে, তবে কোনো দিন নিজে ফেস করিনি। কেননা আমি এই গরমকাল পড়লে মার্চ এপ্রিল করে বা মে জুন করে আমি চলে যেতাম ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুর। তো সেই জন্য আমি কোনো দিন গরমে এই টাইমটাতে থাকিনি, তাই জানতাম না। তবে এখন এই বছরটায় আছি, তো সেই জন্য খুব মানে বুঝতে পারছি যে আর কষ্টটাও কতটা।
তো আমরা স্নান টান করে আমার পুজো টুজো দিয়ে দিয়েছি। তো আমি এখন ধীরে ধীরে রান্না টান্না করে নেব। আর তোমাদের দাদাভাই কালকেই মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছটা আমি আর রাতে রান্না করিনি, মানে এক পিস ভেজে দিয়েছিলাম শ্রেয়সীকে, আর রেখে দিয়েছিলাম যে সকালে করব, ছুটি আছে ছুটির দিনে। আর ছুটির দিনে একটু মানে ভালো মন্দ যদি না খায় তো ভালো লাগে না। রোজ তো ডাল ভাত খাওয়াই হয়, যেহেতু কোম্পানিতে মানে হয় না আজকে মাছ নিয়ে দেওয়া যাবে না, আজকে মাংস নিয়ে যাওয়া যাবে না, তো সেই জন্য বেশিরভাগ ডালটাই করা হয়। আর পরে আমি আর শ্রেয়সী কিছু করে খেয়ে নিই। তো যাই হোক, তো জানি না কি রান্না করব, তো ধীরে ধীরে দেখি কি রান্না করা যায়। তবে মাছের মাথাও আছে, তো ভাবছি মাছের মাথাটা দিয়ে একটা কিছু চচ্চড়ি করে দেবো। আর মাছটা মানে অনেক দিন মানে মাখা মাখা করা হয়নি, সেরকম কিছু একটা করব। তো ধীরে ধীরে আমি মাছগুলো সব ভেজে নিচ্ছি।
কী রান্না করব কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না। শেষে অনেক কিছু করে নিয়েছি। মাছের কালিয়া টাইপের ঝাল দেওয়া করে নিয়েছি, একটা চচ্চড়ি করে নিয়েছি মাছের মাথা দিয়ে, আবার আমের চাটনি। আর আমটা যেহেতু পেকে গেছিলো, আমি পাকা আমের চাটনি করিনি, তবে আজ প্রথম করলাম, জানি না কেমন হবে। তো আমি এখন সব গ্যাস ট্যাস মুছামুছি করে বাসনটা ধুয়ে নেব, তারপর শ্রেয়সীকে খেতে বসাবো। যেহেতু তোমাদের দাদাভাইয়ের তো আসতে লেট হবে, প্রথমে বলেছিল 3টের মধ্যে চলে আসবে, পরে ফোন করলো যে ডক্টর দেখানো তো হয়ে গেছে, কিন্তু এখনও ট্রেন লেট আছে, তো সেই কারণে ওর আসতে লেট হবে। তাই আমরা খেয়ে দিয়ে হ্যাঁ ঘুমিয়ে যাব। তো ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েকে এখন রেডি করছি টিউশনের জন্য। আর প্রচণ্ড গরম, মানে বলে বোঝাতে পারবো না। তার উপরে ছিল না কারেন্ট, কালকে রাতেও ছিল না, প্রায় রাত 2টো থেকে সেই ভোর 4টে 5টার সময় এসেছে। আজকেও দুপুরবেলাতেও সেই একই অবস্থা। খেয়ে দিয়ে উঠে কেবলই বিছনাতে শুতে গেছি, তখনই দেখছি যে এই অবস্থা। তো কি করব, মেয়েকে তো একটু ঘুম পাড়াতেই হতো, নাহলে টিউশনে গিয়ে ঠিকঠাক পড়াশোনাটা করতো না। তাই ওকে আমি হাওয়া করতে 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 ও ঘুমিয়ে গেছিলো, আর আমার তো ঘুম হয়নি। আর প্রচণ্ড গরমের জন্য মেয়ের সারা গায়ে, মাথার ভিতরে, মানে পুরো মুখে ওর ঘামাচি হয়ে গেছে। তো বেচারিকে আমি সব সময়তে চুলটাকে উপর দিকে বেঁধে একদম পুটলি টাইপের করে রেখে দিই। তো আজকে বলে কি, মা সবাই বেনুনি করে আসে, আমাকেও বেনুনি করে দাও। তো ও না আগে বেনুনি বলতে পারতো না, হ্যাঁ বলতো আমাকে বেগুনি করে দাও। তো আমি ঠিক বুঝতাম না যে বেগুনি আবার কী জিনিস। আমি কী করতাম, রান্নাঘরে চলে আসতাম বেগুনি বানানোর জন্য, হ্যাঁ বেসন টেসন নিয়ে। তখন বলতো মা বেগুনি মানে চুলের বেগুনি। তো এখন ও বুঝে গেছে যে ওটাকে বেগুনি না বেনুনি বলে। তো দেখতেই পাচ্ছ যে ওর কতটা ঘামাচি, আর ঘামাচিগুলো না ঠিক সেই মোটা মোটা হয়ে যায়, মানে ফোড়া টাইপের, তো পুঁজ থাকলে কেমন হয় সেই রকম হয়ে যায়। তার জন্য ওকে আমি কি করি, পুরো গায়ে, হাতে, পায়ে, মুখে, মাথায় সব জায়গাতে পাউডার লাগিয়ে দিই, একদম সাদা ভূত বানিয়ে দিই। 3-4 বার ওরকম দিতেই থাকি। সুথল দিয়েও স্নান করানো হয়, তাও কোনো রেজাল্ট পাওয়া যায় না, ওই যেমনকার তেমনই। মোট কথা হলো ওর মানে মুম্বাইয়ের গরমটা হয়তো সহ্য হয় না। এটা আবার দুর্গাপুরে গেলে ওয়েস্ট বেঙ্গলে তখন আবার ওর কিছু হয় না, ও আবার ঠিকঠাক থাকে। কিন্তু আমি দেখেছি প্রায়, মানে ও তো 3 বছর 4 বছর চলছে, 4 বছরে আমি প্রায় অনেকবার দেখেছি। যখন আমি মুম্বাই থেকে চলে যাই তখন ও ঠিকঠাক থাকে, আর এখানে থাকলে পরে ওরকম হয়। তো ও রেডি হয়ে গেছে, ও একটু জল খেয়ে নিল যাওয়ার সময়তে। আর কোনো দিন ব্যাগ নিয়ে যায় না, এমনি খাতা দুটো হাতে করে নিয়ে চলে যায়। আজ আবার ওর ইচ্ছে হয়েছে ব্যাগ নিয়ে যাবে। আর টিউশনটা যেমন কি তোমরা জানোই যে একদম সামনে নাকের ডগাতে, আমার গেট খুললেই দুসরা গেট। তো তাতেই বলবে বাই করো, এই করো, মা আমি আসছি, তুমি সাবধানে থাকবে, এরকম অবস্থা। তারপর ওর যে পুতুলগুলো আছে সেগুলোকে বলবে বাই করবে না, তাই আমি বলি না ওরা করবে না, তুমি যাও। তো যাই হোক মেয়ে চলে গেছে, তো আমি বসে পড়েছি আমার কাজে। তোমরা জানোই রাখি নিয়ে, তো অনেক দিন রাখি বানাইনি, আজকে মানে মাল ছিল না, এখন এই মালগুলো দিয়েছে। তো এখন টাইম পাসের জন্য আমার আবার এইগুলো আমার চলে এসছে। তো আমি রাখি বানাতে থাকি। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকেও সবাই সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমিও ভিডিও দিতে আমারও মনে হবে যে হ্যাঁ ওরা আমাকে এত ভালোবাসে, তো আমি ভিডিও ডালি। তো যদি কোথাও ভুল টুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করো ছোট ভেবে। আর ছোটদের অনেক ভালোবাসা নিয়েও বড়দের প্রণাম জানাচ্ছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও।